আজকে আপনাদেরকে খুব সহজভাবে রসগোল্লা বানিয়ে দেখাবো। এই রসগোল্লাটা খুবই স্পঞ্জি, খুবই সুন্দর খেতে, খুবই মজার হয়। পুরো রেসিপিটা দেখে নিন। প্রথমে আমি এক লিটারের মতো দুধ ভালো করে জাল করে নিয়ে আমি এখানে ভিনিগার দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এরপর আমি এখানে ঠান্ডা পানি দিয়ে আবার একটু ধুয়ে ঝরতে দিয়ে দিব। এরপর আমি বানাবো এখানে চিনি শিরা। তার জন্য আমি এখানে পানি দিয়ে তারপরে 1 কাপ চিনি আর 2টা এলাচ দিয়ে দিলাম। আপনারা এখানে আরও একটু মিঠা খেলে আর একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি যে ছানাটা আমি ঝরতে দিয়েছিলাম সেই ছানাটা নিয়ে ভালো করে ডলে ডলে আমি একটা ডো বানিয়ে নিলাম। এখানে আমি কোনো ধরনের খাওয়া সোডা বা ময়দা ব্যবহার করি নাই, শুধু ছানাটাই ভালো করে ডলে নিয়ে এরকম ডো বানিয়ে তারপরে এখানে গোল গোল রসগোল্লার মতো করে বানিয়ে নিলাম। এরপর এখানে দেখুন চিনি শিরাটাতে বলক এসে গেছে। এখানে আমি এই রসগোল্লাগুলো একটা একটা করে দিয়ে দিব। তো সবগুলো দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ বলক চলে আসলে তারপর ঢাকনাটা আমি কিছুক্ষণ বলকে নিয়ে তারপরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন এটা কতটা ফুলে গেছে, কোনো রকম খাওয়া সোডা ছাড়াই এটা কতটা সুন্দর হয়েছে। তো এগুলো আমি ভালো করে জাল করে আমি কিছুক্ষণ পর নামিয়ে নিয়ে তারপর দেখুন কতটা নরম তুলতুলে আমি একটা দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম পারফেক্টভাবে আপনারা রসগোল্লা বাড়িতে বানাতে পারবেন। রেসিপি ভালো লাগলে ফলো দিয়ে শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।